প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সুস্বাগতম ict ক্লাসে। আমি অপূর্ব স্যার তোমাদের আবার নিয়ে এসেছি বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে বাইনারি, বাইনারি থেকে হেক্সাডেসিমেল এবং হেক্সাডেসিমেল থেকে বাইনারি, এই চারটা বিষয়, এই চারটা পদ্ধতি নিয়ে আমি আজকে আলোকপাত করব তোমাদের সামনে। হ্যাঁ, তো শুরুতেই বাইনারি থেকে অক্টাল। বাইনারি সংখ্যা যে কোনো সংখ্যা আমি ধরে নিতে পারি, ফ্র্যাকশন সহ যদি একটা ধরি one zero one zero one one zero zero radix point zero one zero one আমি ধরলাম, মনে করো। এইটা থেকে আমরা চাইব কিভাবে অক্টাল সংখ্যাটা পেতে পারি। তো এই অক্টাল নাম্বারটা পেতে গেলে আমাদের কি করতে হবে? এখানে একটা নিয়ম আছে যে অক্টালের আমরা জানি অক্টাল সংখ্যা, যে কোনো অক্টাল সংখ্যা থেকে বাইনারি সংখ্যা লিখতে গেলে তিন সংখ্যায় নিয়ে যেতে হয় প্রত্যেকটি। আমরা জানি যেমন যদি অক্টাল সংখ্যা জিরো যদি আমরা লিখি, জিরোকে আমরা লিখব জিরো জিরো জিরো। ঠিক এমনিভাবে ওয়ান যদি লিখি, ওয়ানকে লিখব জিরো জিরো ওয়ান, টু তাকে লিখব জিরো ওয়ান জিরো, থ্রিকে লিখব জিরো ওয়ান ওয়ান, ফোরকে লিখব one zero zero, five one zero one, six one one zero, seven one one one. এই আটটি সংখ্যা হচ্ছে অক্টাল। হ্যাঁ, এই আটটি zero one two three four five six seven, এই আটটি সংখ্যা হচ্ছে ওয়ান। তো ওয়ান সেভেন যে অক্টাল নাম্বারটা, সে তার সর্বোচ্চ সংখ্যা হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান। তিন সংখ্যায় ওয়ান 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 হচ্ছে বড় সংখ্যা, আর কোনো কিছু লেখা সম্ভব নয়। বিধায় আমরা এই সংখ্যাটা, এই জন্যই আমরা এই প্রত্যেকটাকে আমরা তিন সংখ্যায় আমরা এই তাকে দাগ দিব। যেমন এই তিন সংখ্যা, এই রেডিক্স পয়েন্ট থেকে বাম দিকে যেতে হবে। হ্যাঁ, রেডিক্স পয়েন্ট থেকে বাম দিকে যেতে তিন সংখ্যা, এই যে তিন সংখ্যা, এখানে দুইটা, দুইটা যেহেতু আছে তাহলে আমার তিন সংখ্যা পরিণত করতে হবে। করতে গেলে মান ভ্যালুয়েশন ঠিক রেখে যদি করতে হয় তাহলে আমাকে কি করতে হবে, বাম দিকে একটি শূন্য বসায় দিতে হবে। সাপোজ আমি এইটা থেকে করব কি জিরো ওয়ান জিরো, এটা নিচে নামাবো, ওয়ান জিরো ওয়ান, এটা নিচে নামাবো one zero zero, radix point জায়গায় বসবে। তারপর এখান থেকে এর নিয়মটা হলো রেডিক্স পয়েন্টের বাম দিকের সংখ্যা রেডিক্স পয়েন্ট থেকে মানে তিনটা করে যেতে হবে, এবং ডান দিকে যখন যাব রেডিক্স পয়েন্ট থেকে যেতে হবে। যেমন রেডিক্স পয়েন্ট থেকে এখান থেকে তিনটা সংখ্যা নিতে হবে, এই যে তিনটা নামায় দিতে হবে এখানে জিরো ওয়ান জিরো। এখানে আছে বাকি আছে কয়টা? একটা। সুতরাং একটা তো লেখা যাবে না, তিনটা সংখ্যা দিতে হবে। সুতরাং এক লিখে তার বা ডান দিকে আরো দুইটি সংখ্যা দিয়ে তিনটা পূরণ করতে হবে। এই হচ্ছে তার নিয়ম। তাহলে এখন আমি যদি রেডিক্স পয়েন্টটা জায়গায় রাখি, রেডিক্স পয়েন্টটা যদি আমি জায়গায় রাখি, তাহলে আমি লিখব হলো, দেখো এইখানে এই ওয়ান জিরো জিরো, তাহলে ওয়ান জিরো জিরো মানে কত? অক্টাল ফোর, তো ফোর নামাবো। One zero one, one zero one কত? ফাইভ, ফাইভ নামাবো। Zero one zero, zero one zero octal number two, radix point zero one zero that means two, one zero zero that means four. তাহলে এইটাই হচ্ছে তোমার অক্টাল নাম্বার। One zero one zero one one zero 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 one zero one, এইটার অক্টাল নাম্বার হচ্ছে two five four point two four eight. ঠিক এমনিভাবে আমরা যদি অক্টাল থেকে, আমরা দ্বিতীয়টা লিখছিলাম কি অক্টাল থেকে বাইনারি, এই সংখ্যাটা থেকে আমরা যদি বাইনারিতে যেতে চাই তাহলে ঠিক এমনিভাবে তাকে আবার কি করতে হবে, এই রেডিক্স পয়েন্ট জায়গায় রাখতে হবে, এই ফোর কে লিখতে হবে ঠিক এমনিভাবে এরকম one zero zero one zero zero, five কে লিখতে হবে ওয়ান জিরো ওয়ান, টু কে লিখতে হবে কত জিরো ওয়ান জিরো, ঠিক এমনিভাবে টু কে লিখবো জিরো ওয়ান জিরো, ফোর কে লিখবো কত ওয়ান জিরো জিরো, তাহলে হয়ে গেল গা। That means আমার জিরোর ভ্যালুয়েশনটা যেহেতু নাই সুতরাং আমার এই আগেরটা চলে আসছে one zero one zero one one zero zero point zero one zero one. ওয়ানের পরের যে সংখ্যা এটার ভ্যালুয়েশন নেই, সুতরাং আমার এই আগেরটাই চলে আসছে। তাহলে আমরা একই একটি জায়গা থেকেই দুটি শিখে ফেললাম কি বাইনারি থেকে অক্টাল এবং অক্টাল থেকে বাইনারি, পদ্ধতি কিন্তু একটাই, খুব সহজ। হ্যাঁ, তো এইভাবে আমরা ঠিক এই সংখ্যাটা বাইনারি থেকে হেক্সাডেসিমেল, ঠিক এই সংখ্যাটাকে আমরা যদি হেক্সাডেসিমেলে নিতে চাই আমরা ঠিক একইভাবে দেখো খুব সহজ, একই সংখ্যাকে আমরা যদি হেক্সাডেসিমেলে নিতে চাই, that means এখানে তখন এইটের জায়গায় কি হবে? সিক্সটিন, সিক্সটিন হেক্সাডেসিমেলে। তো হেক্সাডেসিমেলে নিতে গেলে তখন আমার তো সংখ্যাটা এইভাবে লিখলে হবে না, সংখ্যাটা আমাকে হেক্সাডেসিমেলের সংখ্যাটা প্রত্যেকটা সংখ্যাকে বাইনারিতে নিতে গেলে চার সংখ্যা নিতে হবে। সাপোজ তোমার জিরোটাকে লিখতে হবে কয়টা জিরো দিয়ে? চারটা জিরো। ওয়ানকে লিখতে হবে চারটা দিয়ে, এটাও চারটা, প্রত্যেকটাই চারটা জিরো হবে, সামনে একটা জিরো হবে চার সংখ্যায়, চার সংখ্যায়। তারপরে eight, one zero zero zero, nine one zero zero one, ten, ten হেক্সাডেসিমেলের যেহেতু জিরো থেকে ডেসিমেল সংখ্যা হচ্ছে নাইন হচ্ছে দশটা, তাহলে দশ টেন হতো দুই ডিজিট, সুতরাং দশ তো আর লেখা যাবে না, দশ ডেসিমেলের দশ হচ্ছে হেক্সাডেসিমেলের এ, হ্যাঁ ডেসিমেলের ডেসিমেলের দশ, that means hexadecimal এ। তাহলে আমরা তখন যেহেতু হেক্সাডেসিমেলের সংখ্যা ষোলোটা, ছয়টি অ্যালফাবেট আছে ক্যাপিটাল লেটার, সুতরাং এখানে এ হবে কত? ওয়ান জিরো ওয়ান জিরো। ঠিক এমনিভাবে আমরা যদি এর পরে আমরা কি লিখবো, সাপোজ আমি এখানে লিখি, আমি এখানে লিখি তোমার ইলেভেন, that means eleven হচ্ছে বি, বি হবে one zero one one, one zero জিরোর পরে হয়ে যাচ্ছে কি ওয়ান, তারপর টুয়েলভ, টুয়েলভ মানে C, one one zero zero. ঠিক এমনিভাবে এই এইখানে যেভাবে নামছে ঠিক এমনিভাবে এই যে ওয়ান ওয়ান, তারপর কি হবে এক ঘর সামনে চলে আসবে, হ্যাঁ যেমন এই যে one zero zero one zero zero, তারপর কি হচ্ছে ওয়ান জিরো ওয়ান, ঠিক এমনিভাবে এখন হবে যে ওয়ান জিরো ওয়ান, এই সামনের ওয়ান তো নামবেই, সেটা কোনটা হবে থার্টিন ডি, তারপর হলো ফোরটিন ই, ই হবে কত ওয়ান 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 জিরো, এই যে জিরো ওয়ানের পরে ওয়ান জিরো, এই যে জিরো ওয়ানের পরে ওয়ান জিরো, একই রকম ভাবে নেমে যাবে। তারপরে ফিফটিন, ফিফটিন হচ্ছে এফ, এফ হবে তাহলে ওয়ান ওয়ান ওয়ান, জিরোর পরের সংখ্যা one, that means one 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 one. এই হলো ষোলো। এনে এনে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, এই যে ষোলো।
নয়, জিরো থেকে নয় পর্যন্ত দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। এই হলো ষোলোটা হেক্সাডেসিমেলের ডিজিটকে আমরা এইভাবে রূপান্তর করব চার সংখ্যায়। তাহলে আমরা ঠিক আগের এই যে অক্টাল থেকে যে নির্ণয় নির্ণয় করছিলাম তিন সংখ্যা দিয়ে, এবার আমরা কি কয় সংখ্যা দিয়ে নির্ণয় করব? চার সংখ্যা দিয়ে। যেমন এই চার সংখ্যা দিয়ে দাগ দিলাম, রেডিক্স পয়েন্ট থেকে এক দুই তিন চার, ঠিক এমনিভাবে এই চার, যেহেতু চারটা পূরণ হয়ে গেছে গা, আর কোনো সংখ্যা নাই, তাহলে আমাদের এদিকে আর শূন্য দেওয়ার প্রয়োজন নাই। এদিকেও এক দুই তিন চার, চারটা হয়ে গেছে গা, আমাদের আর কোনো অতিরিক্ত ডিজিট নাই যেহেতু, তাহলে আমাদের আর কোনো কিছু কোনো শূন্য দেওয়ার প্রয়োজন নেই। তাহলে আমি সরাসরি বসাই দিতে পারি ওয়ান ওয়ান জিরো জিরো, কোথায় সেই সংখ্যাটা কত হবে? ওয়ান ওয়ান জিরো জিরো, এই যে সংখ্যাটার মান হচ্ছে টুয়েলভ, টুয়েলভ, টুয়েলভ মানে C. One zero one zero, one zero one zero সংখ্যাটার মান হচ্ছে টেন, টেন হচ্ছে এ, রেডিক্স পয়েন্টের জায়গায় বসবে। Zero one zero one, zero one zero one, that means five, five. তাহলে আমার এই সংখ্যাটা দাঁড়াচ্ছে হচ্ছে A C point five sixty. তাহলে বোঝা গেল যে এই সংখ্যাটাকে আমরা অক্টালে যখন নিলাম যেটা পেলাম, এবার আমরা হেক্সাডেসিমেলে নিলাম, দেখা গেছে এসি পয়েন্ট ফাইভ, মানে খুব সহজ। তাহলে আমরা ঠিক এমনি ভাবে আমরা যদি হেক্সাডেসিমেল থেকেও যদি এটা নিতে চাই নিতে চাই তো এটাকে আমরা লিখবো ঠিক এইরকম হবে। যে কোনো একটি সংখ্যা আমি যদি অন্য একটি সংখ্যাকে যদি আমি যদি বাইনারিতে নিতে চাই, তোমরা দেখতে পারো, দেখো এসি পয়েন্ট জিরো বা নাইন ফোর দিলাম সাপোজ সিক্সটি, তাকে আমি যদি বাইনারিতে নিতে চাই, আমি এখানে তো বাইনারি লিখছিলাম, তো বাইনারিতে নিতে চাই, তাহলে কি লিখতে হবে? প্রথম রেডিক্স পয়েন্টের জায়গা রাখবো সি, সি সি সমান কত? ওয়ান ওয়ান জিরো জিরো বসাতে হবে, one one zero zero, one one zero zero. তারপর এ, এ সমান কত? One zero one zero, one zero one zero, radix point জায়গায় বসলো। নাইন, নাইন সমান কত? ওয়ান জিরো জিরো ওয়ান বসাও, one zero zero one. Four সমান হচ্ছে জিরো ওয়ান জিরো জিরো, এই যে zero one zero zero, that means two. তো হয়ে গেল।
খুব সহজ, মানে রূপান্তরটা হচ্ছে তোমার জাস্ট তোমাকে আগে এইটাকে বুঝতে হবে, এই যে ডিজিট হেক্সাডেসিমেল থেকে বাইনারি, এই যে চার্টটা, এই চার্টটাকে আগে আত্মস্থ করতে হবে। খুব সহজ, মানে এই চার্টটা আত্মস্থ করলেই যে কোনো সংখ্যা পদ্ধতির নিয়মটা খুব সহজভাবেই আমরা সেটা নির্ণয় করতে পারি। তো এইভাবে আমরা পরবর্তী যে কোনো একটি ক্লাস যখনই দরকার পড়ে, যদি আমার প্রয়োজনে একসময় আমি লাইভে আসবো, তোমরা যদি চাও আমি লাইভে এসে তোমাদের যে কোনো সমস্যার সমাধান করে দিতে পারবো। ধন্যবাদ, আজকে পর্যন্ত।